নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. চিন্ময় কৃষ্ণ মহারাজের হয়ে কোনো আইনজীবী শেষ পর্যন্ত দাঁড়ালেন না, দাঁড়াতে চাইলেন না, ভয়ে দাঁড়াতে চাইলেন না। এর আগের দিন যারা আইনজীবীরা দাঁড়িয়েছিলেন তাদের বিরুদ্ধে এক্সপ্লোসিভ মামলা, সাংঘাতিক সাংঘাতিক মামলা দিয়ে দিয়েছে বাংলাদেশ পুলিশ। এবং দুজন আইনজীবী রমেন রায়, তিনি এমনই আক্রান্ত হয়েছেন, মৃত্যুর সঙ্গে যুঝছেন আইসিসিউর মধ্যে। আরও একজন আইনজীবী রিপন আচার্য, তার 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 চেম্বারে পর্যন্ত হামলা হয়ে গেছে। ভয়ানক পরিস্থিতি। কোনো আইনজীবী চিন্ময় কৃষ্ণ মহারাজের হয়ে সওয়াল করতে গেলেন না। শেষ পর্যন্ত চিন্ময় কৃষ্ণ মহারাজের জামিনের শুনানি হলো না এবং আদালত তাকে এক মাস পিছিয়ে দিল, সাত দিন নয়। খেয়াল করে দেখুন, সাত দিন বাদে মামলাটা উঠতে পারতো, এক মাস পিছিয়ে দিল। অর্থাৎ আদালতের যারা বিচারপতি তারাও এখন মোহাম্মদ ইউনূসের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে গেছে। কি ভয়ানক পরিস্থিতি একটা রাজ্য রাষ্ট্রে চলছে বলুন তো। এন্টার বিচার ব্যবস্থা পর্যন্ত একটা মৌলবাদের খপ্পরে পড়ে গেছে। ভাবা যায়? আপনি জামিন দেবেন না, ডিক্লেয়ার করে দিন আমি জামিন দেব না। আপনি এক মাস জামিন পিছিয়ে দেবেন, মানে শুনানি পিছিয়ে দেবেন। আপনি রাষ্ট্রকে নির্দেশ দিতে পারছেন না যে আপনি প্রোটেকশন দিয়ে আইনজীবীদের আনুন, যে আইনজীবীরা আসবেন তাদের প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করুন। বাংলাদেশের বিচারপতিদের বলছি, তাদের কি অবস্থা? মানে তারাও এক একজন মোহাম্মদ ইউনূস হয়ে গেছেন। হিন্দু শূন্য বাংলাদেশ করার জন্য এতটা নিচে নামতে হচ্ছে একটা সরকারকে, একটা প্রশাসনকে। আবার তারা মিডিয়া সাজানো মিডিয়াগুলোকে দিয়ে দিয়ে শিখিয়ে বলাচ্ছে না আর বাংলাদেশে তো কিছু হচ্ছে না, বাংলাদেশে তো ফুলিয়ে ফাঁপিয়ে বাংলাদেশের ঘটনা ভারতবর্ষে মিডিয়াগুলো প্রচার করছে। লজ্জা করছে না? সামান্য লজ্জাবোধ নেই? হিন্দু শূন্য বাংলাদেশ করাই তো টার্গেট। এক সময় যে বাংলাদেশ অঞ্চলে তেত্রিশ শতাংশ হিন্দু থাকতো, সেখানে এখন নামতে নামতে দু হাজার বাইশে সাত শতাংশে নেমেছে এবং সেটা এখন বোধহয় আরও কমে নেমে গেছে। হাজারে হাজারে কাতারে কাতারে হিন্দুরা বাংলাদেশ পশ্চিমবঙ্গে চলে আসছে। এটাই তো টার্গেট মোহাম্মদ ইউনূসের। নামে ইকোনমিস্ট, বেসিক্যালি একজন মৌলবাদ মৌলবাদী। জামাত, রাজাকার, বিএনপির নিয়ন্ত্রণে পুরোপুরি বাংলাদেশ সরকারটা চলে গেছে। ভারতের বিরুদ্ধে কতদিন লড়াই করবেন আপনারা? দম আছে নাকি? ইকোনমিক্যালি ভেঙে চুরচুর হয়ে যাবেন। মানুষকে চাকরি দিতে পারবেন না, ব্যবসা দিতে পারবেন না, শিল্প দিতে পারবেন না। কাঁচা আনাজ যদি পশ্চিমবঙ্গ বন্ধ করে দেয়, কাল বাদে পরশু না খেতে পায় মরবেন আপনারা। আর মিলিটারি সাজসজ্জার গল্প বলানো হচ্ছে, বাংলাদেশের গরিব মানুষগুলোকে ঠকানো হচ্ছে। আমি বাংলাদেশের গরিব মানুষদের বলছি, দয়া করে মোহাম্মদ ইউনূসের তালিবান সরকারের পাল্লায় আপনারা পড়বেন না। ইনি ঠকাচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে। বৈষম্য বিরোধী যেসব ছাত্ররা ঢুকেছেন তারা বেসিক্যালি এক একটি জামাত, এবং সেই জামাতটা লক্ষ্য করে দেখলাম এক্স মিলিটারিদের মধ্যে যারা জামাত কিংবা রাজাকার আছেন তাদের এখন মিডিয়াতে গিয়ে গিয়ে ঠেলে ঠেলে বসাচ্ছেন। সমস্ত মিডিয়াকে ডেকে বলে দেওয়া হয়েছে বাংলাদেশ সরকারের তরফ থেকে, আমি বাংলাদেশের এক বন্ধুর কাছ থেকে শুনছিলাম, সরকারের লাইনে কথা বলুন, যদি না লাইনে কথা বলেন অ্যাক্রিডিটেশন বাতিল করে দেবো, কোথাও ঢুকতে পারবেন না, সম্প্রচার বন্ধ করে দেবো আপনাদের। পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়া বা ভারতবর্ষের সমস্ত মিডিয়ার স্যাটেলাইট চ্যানেল পর্যন্ত বন্ধ করেছেন।
ক্ষমতা থাকে সত্যের মুখোমুখি আসুন, অসুবিধাটা কোথায়? চিন্ময় কৃষ্ণ মহারাজ তার বিরুদ্ধে একটা সাজানো গল্প সাজিয়ে, জাতীয় পতাকার অবমাননার গল্প সাজিয়ে তাকে জেলবন্দি করলেন। তার বিচারটা পর্যন্ত বাংলাদেশে হতে দেবেন না। এ কোন বাংলাদেশ দেখছি? এর জন্য একাত্তরের মুক্তিযুদ্ধে জেনারেল মানেকশ, ইন্দিরা গান্ধীরা কি করেননি? সপ্তম নৌবহরকে আটকানোর জন্য কি করেননি? রাশিয়ার সাহায্য নিয়ে বাংলাদেশকে মুক্তি দেওয়ানোর জন্য এই ভারতবর্ষ কি করেনি? সেই ভারতবর্ষের বিরুদ্ধে এখন ইসলামী মৌলবাদীরা, যারা একজন হিন্দুকেও বাংলাদেশে থাকতে দেন না, দেবেন না বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছেন, তারা মোহাম্মদ ইউনূস নামক এই কুখ্যাত ক্যারেক্টারটিকে সামনে দাঁড় করিয়েছেন। তিনি এখন বিচারপতিদেরও নির্দেশ দিয়ে দিচ্ছেন যে আটকে রেখে দাও চিন্ময় কৃষ্ণ মহারাজকে, আরও এক মাস আটকে রেখে দাও। পারবেন তো শেষ পর্যন্ত আটকাতে? ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে যদি ইসকন যায়, কিংবা যদি শেখ হাসিনার আওয়ামী লীগ যায়, কিংবা যদি কোনো নাগরিক অধিকার রক্ষা সংক্রান্ত কোনো কমিটি যায়, পারবেন তো জুঝতে, লড়তে? আমি সরাসরি এই নিয়ে আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারির কাছে গিয়েছিলাম। তরুণজ্যোতি তেওয়ারি বলেন যে দেখুন, বাংলাদেশের কনস্টিটিউশনটা আমি ঘেঁটে দেখেছি, এই যে ইন্টারিম গভর্নমেন্টের যে কনসেপ্টটা মোহাম্মদ ইউনূসের চলছে না, এটাই অবৈধ, এটাই দাঁড়াবে না। ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে গেলে শেষ পর্যন্ত এই সরকারটাই প্রশ্নের মুখে পড়ে যাবে, পুরো পুরোটাই একদম জাঁতাকলের মধ্যে পড়ে যাবে। আমি বলছি মোহাম্মদ ইউনূস এখন বাঘের পিঠে চড়েছেন, স্বেচ্ছায় চড়েছেন, সেই বাঘই তাকে গিলে খাচ্ছে এবং খাবেও আগামী দিনে। কিন্তু ভাবতে খারাপ লাগে, পড়াশোনা যেন একজন মানুষ যদি এই ধরনের কুখ্যাত কলঙ্কিত একটা ক্যারেক্টারে নিজেকে পরিণত করেন, একজন নিজেকে তালিবানি শাসকে পরিণত করেন, একজন মৌলবাদী চরিত্রে পরিণত করেন, মানুষ কাকে বিশ্বাস করবে বলুন তো? বাংলাদেশে তো বহু শিক্ষিত মানুষ আছে, আমি বিশ্বাস করি তারা সবাই এই এই কলঙ্কিত, এই কুখ্যাত মোহাম্মদ ইউনূসকে সাপোর্ট করছেন না, কেউ সাপোর্ট করছে না। আমি বলছি কোনো সেন্সিবল লোক বাংলাদেশে সাপোর্ট করছে না। কিন্তু যা হয়, যখন ডিক্টেটররা ক্ষমতায় যায় না, তখন এই পরিস্থিতি হয়। মিডিয়াগুলোকে ডেকে ডেকে বলে পঞ্চাশ জনের ওপর সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড কেড়ে কেড়ে নেওয়া হয়েছে। যে মিডিয়া স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করছে, সেই মিডিয়া পরের দিন তার অফিস আক্রান্ত করে দিচ্ছে। একদম পরিষ্কার ইন্টেনশন যে কোনো হিন্দু বাংলাদেশে থাকবে না, তাদের মন্দির, তাদের ইসকনের জমি, সম্পত্তি যা যা আছে সব দখল করে নেও। সবই তো নিয়েছেন, পারবেন বাঁচতে? ভারতবর্ষকে চটিয়ে পারবেন তো? পাশে তো আছে মায়ানমার অদূরে, আর আছে বঙ্গোপসাগর, আর আছে ভারতবর্ষ। আমি বলছি মোহাম্মদ ইউনূসের যারা ওই তল্পি বাহকরা, যারা মিডিয়া বসে বসে বড় বড় ডায়লগ মারছেন না, গল্প বলছেন না, একা মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারবেন না। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় জামাত, রাজাকার এবং বিএনপিদের বিএনপিরা তাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন। বাংলাদেশ সীমান্তে বাহাত্তরটা আউটপোস্টে বিএসএফকে জমি না দিয়ে অসুরক্ষিত রেখে ওই বিএনপি, ওই জামাত, ওই রাজাকারকে দিনের পর দিন সাহায্য করেছে। মুজিবুর রহমানের হত্যাকারীকে কলকাতা শহরে লুকিয়ে রাখার পেছনে কলকাতা পুলিশের ভূমিকা আছে।
সেটা বাঁচাবে তো? আমি বলছি ভারতবর্ষের সমস্ত হিন্দুর এক হওয়া দরকার, সমস্ত হিন্দু, এবং লিবারেল মুসলিম যারা আছে তাদেরও সঙ্গে নেওয়া দরকার। এবং ভারতবর্ষকে বোধহয় এবার স্বপ্ন সময় হয়েছে হিন্দু স্টেট হিসেবে ডিক্লেয়ার করার। তা নাহলে এই আরেকটা পাকিস্তান নাকের দরজায়, মানে নাকের দোরগোড়ায় থাকবে এবং তার এই অসভ্যতাটা সহ্য করতে হবে। ভাবুন তো, একজন মহারাজ, সে মহারাজ কোনোদিন, আমি অনেকগুলো বক্তৃতা শুনেছি, কোনো বক্তৃতায় কখনো অসহনশীল কোনো কথা বলেননি। আজান হচ্ছে, সমস্ত তার সভা চলছিল, সভা শেষ হয়েছে, আজান হচ্ছে, বলেছেন আপনারা আমরা পরধর্মের প্রতি শ্রদ্ধাশীল, আপনারা শান্তভাবে কোনো কথা না বলে সাইলেন্টলি বাড়ির পথে পা বাড়াবেন। কে বলছেন? চিন্ময় কৃষ্ণ মহারাজ বলছেন। আর তাকে জেলে পুরে রেখে দিচ্ছেন নির্লজ্জ এই মোহাম্মদ ইউনুস। চুরাশি বছর বয়স হয়েছে, বুড়ো ভাম, সরি টু সে, শব্দ দুটো বলতে খারাপ লাগছে। হাজার হাজার হিন্দুকে বাড়ি ছাড়া করছেন, মারধর করছেন। যেসব ভিডিও আসছে চোখে দেখা যাচ্ছে না, কিন্তু ভিডিওগুলো টেলিকাস্ট করতে পারছি না, বিশ্বাস করুন, টেকনিক্যাল কারণে সমস্যা আটকে যাবে। ভয়ানক ভিডিও। এইরকম অত্যাচার হিন্দুদের স্বাধীনতার সময় ফর্টি সিক্স ফর্টি সেভেনও হয়েছে কিনা আমি জানি না, গ্রেট ক্যালকাটা কিলিংয়ের সময় এই ধরনের অত্যাচার হয়েছে কিনা জানি না। মারাত্মক। স্মৃতিতে সিঁদুর দেখলে মহিলাদের আক্রমণ করা হচ্ছে, ভাবতে পারেন? আর ওখানে বসে হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনের নাম করে কতগুলো ছোঁড়া, যারা মনে প্রাণে আদতে জামাত, সেইগুলো ঢুকে বসে রয়েছে, এখন বসে এই কারবারটা করছে। কতদিন এভাবে টিকবেন? ভারতের আদা, রসুন, পেঁয়াজ, আলু, চাল, গম, স্টিল, তেল, বিদ্যুৎ সব যদি বন্ধ হয় পরের দিন থেকে শুকিয়ে মরে যাবেন। এখনও সময় আছে, সংশোধন হন। আমি সরাসরি আজকে তরুণজ্যোতি তেওয়ারি আইনজীবীর কাছে গিয়েছিলাম এই বিষয়গুলো নিয়ে, যে চিন্ময় কৃষ্ণ মহারাজের আইনজীবী পর্যন্ত দিতে দেওয়া হলো না, কি বললেন এবং শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার কীভাবে ফেঁসে যেতে পারেন সেই ইঙ্গিত দিলেন। কি বললেন তরুণজ্যোতি তেওয়ারি, শুনুন।
শর্মাদা, প্রথমত তো individual issue International Court of Justice থেকে এটাকে অন্যভাবে বলা যায়, এটা হচ্ছে গ্রস হিউম্যান রাইট ভায়োলেশন। আমরা যদি পাকিস্তানের আইনগুলো দেখি, বেশিরভাগই ভিক্ষায় পাওয়া একটা দেশ, ভারতবর্ষ হেল্প করেছিল, আর সেই দেশের আইন আইনগুলো বেশিরভাগই এখান থেকে টোকা, সুতরাং একই বলা যায়। সেখানে দাঁড়িয়ে যেটা হচ্ছে এটা গ্রস হিউম্যান রাইট ভায়োলেশন, এবং এই গ্রস হিউম্যান রাইট ভায়োলেশন নিয়ে মানে ইন্টারন্যাশনাল কোর্ট এবং তারও আগে ইউএনের কাছে যাওয়া উচিত, ইউএনের এটার মধ্যে ইন্টারফেয়ার করা উচিত। কারণ একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তার রাইট টু ডিফেন্স তার থাকে, সংবিধান দেয়, বাংলাদেশের সংবিধানও আছে না, সেখান থেকে নিয়ে তার লয়ার অ্যাপিয়ার করতে পারছে না, যে লয়ার অ্যাপিয়ার হচ্ছে তাকে মার খেয়ে আইসিইউতে ভর্তি হচ্ছে হচ্ছে অন্য লয়ার যারা ছিল তাদের এগেনস্টে কেস স্টার্ট হচ্ছে। This is absolute human right violation. এবার পিছনে একটা কারণও আছে সন্ময়দা, এই ইস্যুটা আমাদের পুরোনোভাবে দেখতে হবে। মানে আমরা ওই বাংলাদেশের ইতিহাস দেখি, এর এই কেয়ারটেকার সরকারের ইতিহাসটা কিন্তু নতুন নয়। উনিশশো ছিয়ানব্বই সালে একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট হয়েছিল ওদের, থার্টিন অ্যামেন্ডমেন্ট বাংলাদেশের কনস্টিটিউশনে। সেখানে এই কেয়ারটেকার গভর্নমেন্ট বা নিউট্রাল ইন্টারিম গভর্নমেন্ট এই কনসেপ্টটাকে ঢোকানো হয়।
তো বাংলাদেশের হিস্ট্রি তখন কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল আমরা জানি। পরবর্তীকালে দু হাজার এগারো সালে বাংলাদেশ সুপ্রিম কোর্টের রায় দেয়, রায় দিয়ে বলে ওই অ্যামেন্ডমেন্টটাকে স্ক্র্যাপ করে দেয়, ওই অ্যামেন্ডমেন্টটাকে আনকনস্টিটিউশনাল বলে এবং বলে এই কেয়ারটেকার গভর্নমেন্ট বা ইন্টারিম গভর্নমেন্ট এই কনসেপ্টটাই হচ্ছে আনকনস্টিটিউশনাল। যদি সেই হিসাবে ধরি তাহলে ইউনূস যে সরকার চালাচ্ছে সেই সরকারটা আনকনস্টিটিউশনাল। মোহাম্মদ ইউনূস বা উপদেষ্টা কমিটি বা ইন্টারিম গভর্নমেন্ট বা কেয়ারটেকার গভর্নমেন্ট এটা absolutely unconstitutional thing. So as per law যেটা বলা যায় আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশে যেটা আছে গভর্নমেন্ট ইন এক্সাইল, মানে আজকের দিনেও হিসাব মতো বাংলাদেশের ল অনুযায়ী, ইন্টারন্যাশনাল ল অনুযায়ী শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের প্রাইম মিনিস্টার এবং বাংলাদেশের যে ইস্যুগুলো হচ্ছে সেই ইস্যুগুলো যদি শেখ হাসিনা যদি চায় তারা ইউএনকে এবং ভারতবর্ষকে রিকোয়েস্ট করতেই পারে ফর আর্মি ইন্টারভেনশন, এবং সেটা যদি হয় আশা করি সরকার তার ব্যবস্থা নেবে। মোহাম্মদ ইউনূস মানে ডিপ স্টেটের স্টুল হিসাবে কাজ করছে, তার মৌলবাদীদের হাতে আছেন এবং তার অ্যাপয়েন্টমেন্ট, তার যাবতীয় পাওয়ার কিন্তু আমি আবার বলছি অ্যাজ পার বাংলাদেশের ল ইলিগাল। এখনো পর্যন্ত শেখ হাসিনা ওখানকার prime minister, government in exile, তারা যদি রিকোয়েস্ট করে ঢুকবে। আর এই যে ইস্যু চলছে বাংলাদেশে, ইন্টারন্যাশনাল কোর্টে যাওয়া উচিত ইসকনকে, এবং তারও আগে আমার মনে হয় ইউনাইটেড নেশনসকে এর মধ্যে ঢোকা উচিত এবং পুরো বিষয়টাকে দেখা উচিত। কারণ একটা দেশে এরকম অরাজকতা চলবে সে তো হতে পারে না।
মানে শেষ পর্যন্ত কার দায়িত্ব পড়বে যে শেষ পর্যন্ত ইন্টারন্যাশনাল কোর্ট অফ লতে যাওয়া? আমি এই এই প্রশ্নটা একটু মানে আমি চিন্তা করছিলাম বলে আমি তোমাকে বললাম, সেটা হচ্ছে শেষ পর্যন্ত ইসকনকে যেতে হবে না শেখ হাসিনার আওয়ামী লীগকে যেতে হবে নাকি না থার্ড পার্টি কাউকে কাউকে যেতে হবে, কি বলবে?
না, দেখুন মানে যারা ওয়ার্ল্ডে হিউম্যান রাইটস প্রোটেকশনের কাজ করে তারা যেতে পারে, ইউনাইটেড নেশন সুমোটো ব্যাপারটাকে কগনিজেন্স নিয়ে পিস কিপিং ফোর্স পাঠাতে পারে।
হ্যাঁ, হুম হুম হুম
থার্ড, শেখ হাসিনার মানে শেখ হাসিনা যেহেতু ওখানকার মানে government in exile prime minister, উনিও যেতে পারেন।
hmm হুম
আর ইসকন একটা ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশন, তার পুরো ওয়ার্ল্ড জানে কী কাজ হচ্ছে।
হুম
আপনার ভাবতেও অবাক লাগে শোনো, আমি হিস্ট্রি দেখছিলাম উনিশশো একাত্তর সাল বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় বাংলাদেশে যখন আর্থিক অবস্থা খুব খারাপ, তখন হচ্ছে ইসকনের ফাউন্ডার প্রভুপাদা, স্বামী প্রভুপাদা, আমাদের পণ্ডিত রবিশঙ্কর, এরা একটা কনসার্টের আয়োজন করে।
হুম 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 হুম
ম্যাডাক নিউ ইয়র্কের ম্যাডক্স স্কোয়ার গার্ডেনে একটা কনসার্ট হয়, সেখানে তৎকালীন বিশ্বের সব নামি দামি শিল্পীরা সেটাই পারফর্ম করেছিলেন, তারা টাকা নেননি এবং প্রায় টোয়েন্টি না sorry two fifty million dollar, around two fifty million dollar ওখানে চাঁদা ওঠে, মানে কনসার্টের টিকিট বিক্রি করে, সেটা বাংলাদেশকে দেওয়া হয় ইউনেস্কোর থ্রুতে খরচা হয় সেটা।
হুম
যে যেই অর্গানাইজেশন বাংলাদেশের জন্য এত কিছু করেছে, সেই অর্গানাইজেশনটা আজকে বাংলাদেশে যেটা হচ্ছে এটা অত্যন্ত লজ্জাজনক।
হুম
এর বিষয়টা নিয়ে কোর্টে যাওয়া আমার মনে হয় আইদার ইসকন অর ইউএন দেখবে, অথবা হচ্ছে শেখ হাসিনার যাওয়া উচিত।
হুম।